কিন্তু ভাই এই জার্নি করে বিমানে চট্টগ্রাম থেকে ঢাকায় এসে আবার গাড়িতে এসে আবারও অসুস্থ হয়ে গেছেন। উনি যেখানে ছিলেন মুফতি কামাল শাহ হুজুর, ওই চণ্ডীগড়ের এদিকে পাবিয়া নাকি নাম, ওখানে এসে আবারও অসুস্থ হয়ে গেছেন। এখন এই অবস্থায় মাথা জিমাচ্ছে, মানে শরীরের অবস্থাও খারাপ, মাথা ঘোরাইতেছে ওনার। তো এই অবস্থায় আমি চাচ্ছি না যে এই অসুস্থ মানুষটা আবারও এই জার্নি করে এদিকে এসে আবার এখানে আসার জন্য আবারও অসুস্থ হয়ে যাক। এই জন্য আমি আমার পক্ষ থেকেই ওনাকে বলছি, ভাই তাড়াতাড়ি আপনি জানজেলের দিকে এসে আমার বাসায় চলে যান। এই জন্য চেষ্টা করতেছি ওনাকে আগে চিকিৎসা করানোর। আমাদের জন্য খাস করে দোয়া করবেন। হুজুর এই পর্যায়ে কথা বলবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে যে কয়জন আলেমের উপর সবচাইতে বেশি হাসিনা সরকার সরকার জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার যে মানুষটা, তিনি হলেন শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। দীর্ঘ এক যুগের উপরে বারো তেরো বছর কারাগারে ছিলেন উনি, এক যুগের উপরে কারাবন্দী ছিলেন। এই মানুষটা আজকে আমরা পেয়েছি। আমরা ওনার কথা শুনে যাব ইনশাআল্লাহ, দোয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? এবং আমার বিশেষ ইয়া থাকবে আপনাদের প্রতি, মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখবেন, সব সময় মাদ্রাসাটার সাথে থাকার চেষ্টা করবেন। আমি এলাকাবাসীকে মাদ্রাসার প্রতি যে আন্তরিকতা দেখেছি, এটা আসলে অবাক করার মতো। মাদ্রাসার প্রতি এলাকাবাসীর টান আছে। তো আমি চাই মাদ্রাসাটা যেন আরো উন্নতি হয়, দিন বদিন তরক্কি আমরা করতে পারি। সেজন্য পরামর্শ থাকলে পরামর্শ দিবেন। আর কাজ করতে গেলে, বড় প্রোগ্রাম করতে গেলে কিছু ভুল ত্রুটি বা মিস্টেক হইতেই পারে, এটা এটা অংশ। কাজ যে করে তারই ভুল হয়, আলসার কোনো ভুল নাই। কাজ যে করে তারই ভুল হয়, অলসের কোনো ভুল নাই। অতএব ভুল ত্রুটি থাকতেই পারে। আপনাদের কাছে আমাদের বিনীত আর্জি থাকবে যে ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে প্রোগ্রাম থেকে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম মুফতি শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ।
কোরআন বিল কোরআন, তাফসীরুল কোরআন বিল হাদিস। আজকে আমি একটা জিনিস পড়ব, তাফসীরুল হাদিস বিল কোরআন। একটা হাদিসের ব্যাখ্যা করব কোরআনের আয়াত দিয়ে ইনশাআল্লাহ। হাদিসটা খুবই তাৎপর্যপূর্ণ। এই যে সমস্যাগুলো বললাম এর মূল শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহার সাক্ষী দিয়েছেন কে? শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা।